শেখ হাসিনার ফাঁসি বাংলার জমিনে কার্যকর আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখান তো। 70 বার ইয়েস ইয়েস। আমি বলি প্রথম ফাঁসি দিতে হবে বগলে। যদি বলে এটা ক্যাট ফাঁসি, উনি ডাইন হাত দিয়ে একটা লোকের ওই জেলখানার ভিতরে জবাই করেছিলেন না, বজলুল হুদা, ওনাকে জবাই করেছিলেন এই ডাইনি বুড়ি নিজে হাতে। এই জন্য এই ডাইন হাতে ফাঁসি দিতে হবে, বলতে হবে বজলুল হুদার মারার জন্য এ হাতে ফাঁসি। আচ্ছা, এরপরে দিতে হবে দুই ঠ্যাঙে ফাঁসি। যদি বলে এটা কের ফাঁসি, কয় এটা সেনা মারার ফাঁসি। 57 জন সেনা এর জন্যই মারা গেছে, এর জন্য দুই পায়ের নিচে ফাঁসি। এরপরে কোমরে দিতে হবে, কোমরে ঝুলিয়ে রাখতে হবে। জনগণ যদি বলে এটা কের ফাঁসি, এটা হলো আল্লামা সাঈদী হত্যার ফাঁসি। এরপরে বগলে দিতে হবে ফাঁসি, ঝুলিয়ে রাখতে হবে, গলায় দিলে হবে না, গলায় দিলে তো মরেই যাবে। বগলে তো ঝুলিয়ে রাখতে হবে, শুধু এদিক হুলুল হুলুল করবে। এটা কের ফাঁসি? কয় জামাত নেতাদের মারার জন্য ফাঁসি, বিএনপি নেতাদের মারার জন্য ফাঁসি। সর্বশেষে এইবার গলায় দিতে হবে। তারপরও জাতি এরে ক্ষমা করবে না, আর আল্লাহ এরে তো ক্ষমা করতেই পারে না।
শেখ হাসিনা যখন অত্যাচার শুরু করলো, 17 কোটি মানুষ তারে বলেছিল অত্যাচার বন্ধ করো, কিন্তু রক্ত পিপাসু ডাইনি বুড়ি এতই রক্তের পিপাসু ছিল, কারোর উপদেশ কাজে লাগেনি।
তাই তো ডাইনি বুড়ি পালাইছে, ডাইনি বুড়ির নেতারাও পালাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? পালানো বউ এখন আমাদের দেশে, ওই পালানো বউ এখন লকডাউন দিচ্ছে, আর আমাদের দেশের কিছু কিছু যুবক সেই লকডাউনে নাচতেছো। পালানো বউয়ের কথা শুনো না, যে বউ পালাইয়ে যায় সে বউ কখনো ভালো হতে পারে না। এত বড় একটা সুখের সংসার তুই যে বউ পালাই গেছে, আর পালাই যাওয়ার সময় ছেলে মেয়ে একটাও নিয়ে গেছে? এই বলেন, ছেলে মেয়ে একটাও নিয়ে গেছে?
আপনারা এত বাকবাকুম করতেন, কারণ নিয়ে যায়নি।
আর সেই পালানো বউর কথা শুনে আপনারা আবার লকডাউন শটডাউন দিচ্ছে। 1.5 বছর চুপ করছিলাম, আর চুপ করে থাকার সময় নেই। এবার যেটা লকডাউন শটডাউন দিতে আসবে তারে লকডাউনই শটডাউনই দিয়ে দেবো। এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না, যত ছাড় দেবেন তত পেয়ে বসবে,
কোনো ছাড় নয়। নেতারা হুকুম যেখান না পাক, যেটারে রাস্তায় পাবেন ঠ্যাং গুঁড়ো করে,
কোনো ছাড় হবে না আর। এই শয়তানকে যত ছাড় দেবেন তত দিন দিন করে নাচবে। আমাদেরকে বলা হয়তো আমরা অগ্নি সন্ত্রাসী। এখন জাতি দেখো গাড়িতে পেট্রোল দিচ্ছে কারা,
এখন জাতি দেখো যে ড্রাইভারকে পোড়াই মারে কারা, এখন জাতি দেখো পেট্রোল ফেলাইয়ে মানুষকে পোড়াই মারে কারা, দেখো দেখো দেখো।
ভালো উপদেশ দিলে কাজে লাগে না, কিন্তু যখন কপাল পুড়ে যায় তখন উপদেশও কাজে লাগে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ছিল জিহাদির প্রয়োজন। আওয়ামী লীগ এখন ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এখন আর জিহাদির খুব বেশি প্রয়োজন নেই। আবার যদি কোনোদিন আসে তাহলে আবার মালকাসা মেরে লাগবো। গরম আলোচনা তখন যা হয়েছে তার অর্ধেক এখন হয় না, কারণ আলোচনা করবো কাদের বিরুদ্ধে? যাদের বিরুদ্ধে করবো তারা তো সব পালাই চলে গেছে, তা আলোচনা করবো কার বিরুদ্ধে? কোনো কাজে বাধা না হলে সে কাজে মজা লাগে? এই কথা বলেন, বাধা না হলে মজা লাগে? খেলা করতে গেছেন, দুই পাটি যদি শক্ত না হয় তো খেলা দেখেও মজা লাগে না, খেলা করেও মজা লাগে না। দুই পাটি যদি এক হয় তো খেলা করি লাভটা কি?
এখন যেখানে যাই জামাত আর বিএনপির লোক, ওরা তো মামলা খাওয়া লোক, ওরা তো জেল খাটা লোক, ওর সঙ্গে কি বোঝাপড়া করবো? বোঝাপড়া করলে শেখ হাসিনা
টেনে নিয়ে হবে। মাঝখানে একটা কথা বলি, আপনারা রোডের মানুষ, এখানে বন্ধ হয়ে গেলে গোটা বাংলাদেশের প্রায় 21-22টা জেলা বন্ধ হবে, এই জায়গা বন্ধ করলে। 13 তারিখ ছিল আওয়ামী লীগের লকডাউন, ওই দিন রায় হওয়ার কিছু ছিল শেখ হাসিনার ফাঁসি, কিন্তু ওই দিন রায় না দিয়ে 17 তারিখ আবার নতুন করে তারিখ ঘোষণা হয়েছে। এখন ওনারা বলতেছে ওই দিন শটডাউন দেবো। আপনারা যদি ওরা শটডাউন দিতে আসবে, আপনারা কি একটা একটা করে শট মারতে পারবেন? হ্যাঁ, রোডের মানুষ একটা টাকা শট মারতে পারবেন তো? বাস, এই টার্গেট নিয়ে 17 তারিখই সব রোডের আশেপাশে থাকবেন, লাঠি একখান করে রাখবেন গোপনে গাপানে।
যেই না প্লেয়ার রাস্তায় নামবে একটা শট মারবেন, একেবারে ঠ্যাঙের গিরো যাতে ভেঙে যায় এক শটে।
17 তারিখের জন্য আমরাও তৈরি হচ্ছি ইনশাল্লাহ। 17 তারিখের জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখা হবে মাঠে,
দেখা হবে মাঠে। সেদিন বসবো তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, তোমাকে কোন বাবা জন্ম দিয়েছে আর আমাকে কোন বাবা জন্ম দিয়েছে। 13 তারিখে রাস্তায় নামতে দেয়নি, আর 17 তারিখে রাস্তার ধারে কাছে আসতে
দেওয়া হবে না। ওর গা পা কিন্তু আসবো আসবো করতেছে, করতেছে না। আগামীকাল একটা বিচারের রায় হবে,
সেই রায়ে আমরা অনুমান করতেছি হয় মৃত্যু নাই ফাঁসি।
হওয়ার কথা ছিল কোন তারিখে? 13 তারিখ ওরা দিয়েছিল লকডাউন, বিরাট লকডাউন পালন হয়েছে, তাই না ভাই? এই লকডাউন পালন হয়েছে না?
কেউ নামিনি, বরং আমাদের শিবিরের পোলারা ওনাদের পার্টি অফিসের সামনে 4-6, আর ওদের কাছে ছিল 3.5 হাত, 2 হাত 2.5 হাতের লাঠি। ওদের টার্গেট ছিল যদি পাই বল বাদ দিয়ে ওদেরকে 4-6 দিয়ে শুরু করব।
তাহলে 13 তারিখের লকডাউন পালন হয়নি। 13 তারিখই বলা হলো 17 তারিখে রায় ঘোষণা করা হবে। এখন ওনারা দিয়েছে 17 তারিখে শটডাউন। আগে ছিল কি ডাউন, এখন দেশে কি ডাউন? শটডাউন। আমরাও টার্গেট নিয়েছি, যদি রাজপথে কারোর পাই শটডাউন কয় প্রকার আর কি কি বুঝাইয়ে ছাড়ব। 54 বছর পর আল্লাহ একটা সুযোগ আমাদের দিয়েছে। এই সুযোগটা আমরা কোরআনের জন্য কাজে লাগাবো। সুযোগটা আমরা কোরআনের জন্য কাজে লাগাবো। এবার যদি আমরা কোরআন কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে না পারি, ভাই বিশ্বাস করুন, আরো 100 বছর আমাদের মাইর খাওয়া লাগবে। এই জন্য এবার একটা পরিবেশ হয়েছে, অন্য অন্য নির্বাচনের সময় হুজুররাই একজোট হতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, 8 টুপিওয়ালা একসঙ্গে, আর একটা টুপিওয়ালা এখনো লাইনই আসেনি। তবে যেভাবে গুতন গাতান খাচ্ছে, খুব তাড়াতাড়ি এসে বলবে আমার ইমাম বানাই দাও। আমরা দোয়া করি সব টুপিওয়ালারা এক হয়ে যাক, সব টুপিওয়ালারা কি হয়ে যাক? এক হয়ে যাক। আল্লাহ আমাদের কবুল করুক। মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বললেন তারা জেনে বুঝেই মিথ্যা শপথ করে। কয় নাম্বার? জেনে বুঝেই কি করে? মিথ্যা শপথ করে। এরকম মিথ্যা শপথ করা লোক আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? লান তুগনিয়ানুহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া। এবার শোনো, এই সাতটা দোষ যাদের ভিতরে আছে, কশিন কালেও তাদের মাল,
তাদের সন্তানাদি কোনোটাই কাজে লাগবে না, একালেও না পরকালেও না।
এই সাতটা দোষ যাদের ভিতরে আছে, তারা যদি তওবা করে ফিরে না এসে ছেলে যদি হাফেজ বানায়, ওই হাফেজ দিয়ে কিয়ামতের দিন কোনো কল্যাণ পাবে না।
যদি এই সাতটা দোষের থেকে তওবা করে ফিরে না আসে, যদি মসজিদ বানিয়ে দেয়, এই মসজিদ দিয়ে কোনো উপকার হবে না।
কে বললেন? আরো জোরে বলেন। তাহলে এই সাতটা দোষ যদি জামাত ইসলামের ভিতরে থাকে, জামাত ইসলামের পরে আল্লাহর কি? এই সাতটা দোষ যদি আওয়ামী লীগের উপরে থাকে, তাহলে আওয়ামী লীগের উপরে আল্লাহর কি?
এই সাতটা দোষ যদি জিহাদির ভিতরে থাকে, নিঃসন্দেহ জিহাদির পরে আল্লাহর লানত, লানত, লানত।
আল্লাহ এই লানত থেকে আমাদের হেফাজত করুক।